জীবনটা বড়ই অদ্ভুত, একজনকে খুশি করলে আর একজনকে খুশি করা যায় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারুফা আক্তার, স্বাগত জানাই এম এম ব্লগের নতুন একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আমার প্রিয় আপুদেরকে সঠিকভাবে সময়টা দিতে পারতেছি না। যার ভিডিও দেখতেছি ইনশাআল্লাহ তারকে ফুল ওয়াশ করে দিচ্ছি এবং ছোট্ট একটা কমেন্টস করে বেরিয়ে আসতেছি। হয়তো কানে শুনতেছি, চোখে দেখতে পারতেছি না তার ভিডিওটা, কারণ কাজ করা অবস্থায় তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করতেছি। আর যাদেরকে আমি সময় দিতে পারি না তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। বুঝতে পারছেন অবশ্যই, বাসায় মেহমান আসলে কিন্তু সব দিকে সময় দেওয়া যায় না, কারণ তারা কিন্তু আমার সবচেয়ে আপনজন, আর তারা কিন্তু সবসময় আমার কাছে থাকে না। যেহেতু তারা আমার বাসায় এসেছে, তাদেরকে আমার প্রপার সময়টা দেওয়া মনে হয় আমার সবচেয়ে বড় কর্তব্য। যখন আবার তারা চলে যাবে তখন আমি আমার প্রিয় আপুদেরকে সঠিকভাবে সময় দিতে পারবো, যদি আল্লাহ তাআলা চায়। এই তো কথা বলতে বলতে কিন্তু সকালের নাস্তাটা বানিয়ে অফ ক্যামেরায় খেয়ে চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছি। এই ছোট মাছগুলো আমার মায়ের অনেক পছন্দের। আর আমার বাসায় আসলে আমি সবসময় চেষ্টা করি আমার মায়ের পছন্দের খাবারগুলো রান্না করার। এই তো আমি এই যে আমার স্বাদের কচু কচু রান্না করে নিচ্ছি। আর ওই তো মাটির কড়াইতে আমি ছোট মাছটা ভুনা করে নেব। আমার গত ভিডিওতে আমার আমার কলিজার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তাদের কিন্তু অনেকেরই কচু পছন্দ। তার ভিতরে আমি না বললেই নয়, আমার প্রিয় আপু এম এন ব্লগের নাসরিন আপুর কচু অনেকই পছন্দ। আমি যদি আমার আপুকে কাছে পেতাম, আমি সত্যি আমার হাতের এই কচু রান্না আমার আপুকে খাওয়াতাম। যদি আমাকে কেউ বলে যে এই জিনিসটা তার পছন্দ মনে হয়, আমি যদি তাকে সেটা দিয়ে দিতে পারতাম অথবা খাওয়াতে পারতাম, তাহলে মনে হয় আমি মানসিকভাবে শান্তি পেতাম। আমার আর একটা প্রিয় আপু, সে কিন্তু সুদূর আমেরিকা থেকে আমার ভিডিও দেখে, শামিমাস লাইফ স্টাইলের শামিমা আপু, সরি শামিমাস সিম্পল লাইফ স্টাইলের শামিমা আপু, উনি কিন্তু আমেরিকা থেকে আমার ভিডিও দেখে থাকেন। উনি বলেছেন ওনার মা কচু অনেক পছন্দ করেন, কিন্তু বয়স হয়ে গিয়েছে, এখন আর রান্না করে খেতে পারেন না। আন্টির জন্য আপু অনেক অনেক দোয়া রইল। আমি কমেন্টসে রিপ্লাই দিয়েছি, তারপর ভিডিওর মাধ্যমে বলি, সবাই আমার ওই আপুর মায়ের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে, আমরা সেটাই চাই। আর এদিকে রান্না করতেছি, আর আমি কিন্তু এই পাশে থালাবাটি ধুয়ে নিচ্ছি, কারণ রান্না করতে গেলে অনেক থালাবাটি হয়ে থাকে, সেগুলোই মূলত আমি করি। আমি কিন্তু সংসারের অন্যান্য কাজগুলো কিন্তু প্রত্যেক দিনই করতেছি। আমি যে ভিডিও করার জন্য কাজগুলো করি এমন কিন্তু না।
কিন্তু এখন যেহেতু বাসায় মেহমান, বারবার ক্যামেরা অন করে কাজগুলো করা একটু আমার জন্য কষ্টকর হয়ে যায়। এর জন্য যতটুকু পেরেছি আমি ভিডিওতে আমার কাজগুলো শেয়ার করেছি। আর আজকের ভিডিওটা মূলত দুই দিনের ছোট ছোট ক্লিপস নিয়েই করা হয়েছে, কারণ বাসায় মেহমান থাকলে একাধারে ভিডিও করা সম্ভব হয় না। আর এই তো দেখেন আমার ছোট মাছটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। নতুন হাঁড়িতে তরতাজা মাছ রান্না করেছি, খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর এদিকে কিন্তু আমার কচুটাও দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে। আর এই কচুটা এতটাই নরম, নাড়ার আগে ভেঙে যাচ্ছে। যারা এখনও এভাবে কচু রান্না করে খাননি প্লিজ খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর একজন আপুর কথা বলি, তিনি আমাদের সবার প্রিয়, তার কণ্ঠ শুনতে আমার কাছে এতটাই ভালো লাগে কি বলবো। আপুর নাম বলবো, বলেই দিই, আর অপেক্ষা করাবো না। আপু হলে শিমুল আপু। শিমুল আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে যে আমি টেবিলে যে ফ্লাওয়ার রেখেছি, ওই যে ট্রেটা, ওই ট্রেটা কি আমি নিজে বানিয়েছি কিনা। আপুকে আমি রিপ্লাই দিয়েছি, তারপর ভিডিওতে বলে দিই হ্যাঁ আপু ওইটা আমি নিজেই বানিয়েছি। আর যে পিঠাটা আমি দেখিয়েছি আপু বলেছে এই পিঠাটা আপু কখনো খায়নি। এই পিঠাটা মূলত আমাদের বরিশালের পিঠা, আমাদের বরিশালের মানুষ বেশি খায় এই তালের পিঠাটা, সেটাই আমাদের অনেক পছন্দ, তো এর জন্য আমার মা কিন্তু বানিয়ে নিয়ে এসেছে, যেহেতু আমার মেয়েরা খেতে চেয়েছে আর আমিও খেতে চেয়েছি। রান্না বাড়া হয়ে গিয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই ভিডিও ফুটেজটা ছিল শনিবারের, যেহেতু ভিডিও করতে পারিনি এর জন্য দুই দিনের ভিডিও শেয়ার করলাম। বড় একটা চাল কুমড়ো এনেছিল, এটাই মূলত আমার মা কেচে দিয়েছে, মা আর ভাবি মিলে। সেটা এখন আমি চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। এখন এটাকে ভালোভাবে চেপে চেপে ভেতর থেকে চুনের পানিটা বের করে নিচ্ছি। এভাবে আমি পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি দুইভাবে প্রসেস করব। একটা হলো আমি চিনি দিয়ে মোরব্বা বানাবো, আর এই যে ছোট ছোট টুকরোটা দেখতেছেন এটা দিয়ে হলো দুধ দিয়ে যে মোরব্বা রান্না করে, বিশেষ করে চিতই পিঠা, রুটি পিঠা দিয়ে খায়, বা ছিটটা রুটি যে বলে ওটা দিয়ে খায়। ওর জন্য আমি একটু সিদ্ধ করে প্রসেস করে আমি রেখে দেবো ফ্রিজে, যখন মনে চাইবে বের করে রান্না করে খেতে পারবো। আর ওই যে বড় বড় টুকরো করে রেখেছি ওগুলো দিয়ে আমি চিনির মোরব্বা বানিয়ে নিয়েছি, আর সেটা অফ ক্যামেরায় করেছি, আর সেটাই মূলত আপনাদের সাথে যে শেয়ার করতেছি। দেখেন এটা কিন্তু একেবারে আমার নিজের হাতে তৈরি, কোনো এর ভিতর কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। হয়তো বাজারেরটা দেখতে একটু সাদা দেখা যায়, আমারটা একটু লাল লাল হয়েছে, কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়েছে। এটা আমার মাকে কিছুটা দিয়ে দেব আর কিছুটা আমি রাখবো। আর এটা আমি একটা স্ট্যান্ডের পর রেখেছি, যে এক্সট্রা চিনির শিরাটা ছিল ওটা কিন্তু পড়ে গিয়েছে।
এই তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো আবার শুক্রবারের ভিডিওতে চলে আসলাম। ভিডিওটা একটু সাজিয়েছি এমনভাবে যাতে একটার পর একটা স্টেপ বাই স্টেপ আসে, এর জন্য দেখার সৌন্দর্য। এটা আমি সন্ধ্যার পরে রাতের জন্য গ্রিল করব দেখে আমি দুপুরের পরে এই মুরগিটা ম্যারিনেট করে নিয়েছি। যেহেতু আমার প্রিয়জনরা এসেছে তাদের জন্য স্পেশাল কিছু করতে চাই। তারা যেহেতু গ্রামে থাকে সবসময় হয়তো এগুলো করে খেতে পারে না, আবার ধারে কাছে তেমন রেস্টুরেন্ট নাই, এর জন্য খাওয়া হয় না তাদের। এই তো আমি কিন্তু সন্ধ্যার পরে এখন গ্রিলগুলো এই যে এক এক করে ভেজে নিচ্ছি। এক বাস আমার এই যে ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি একটু পরে উঠিয়ে নেব, পরে আর এক ব্যাচ ভেজে নেব। মাশাআল্লাহ, আমার পরিবারের সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে। এই তো আমার গ্রিলটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি, সেটাই একটু শেয়ার করতেছি। ভিডিওর কিন্তু একেবারে প্রায় শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আমি সবার কাছে একটা অনুরোধ করব, শুরুতে যে কথাটা সবসময় বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে মনে ছুঁয়ে যায়, আমার ভিডিওগুলো দেখতে মনে চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আর অলরেডি যারা আমাকে সাপোর্ট করছেন প্রতিনিয়ত, সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। গ্রিলগুলো রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি এই যে গার্লিক নান বানাবো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই যে বললাম না যে বাসায় মেহমান থাকলে কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু করা যায় না, একটু একটু করেই করতে হয়। আর আমার যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওরা কিন্তু খুবই বিরক্ত করে, সবার কাছে কিন্তু যায় না। একজন নানির কাছে, এক মামির কাছে যায়, আর একজন কিন্তু মোটেই যায় না। এর জন্য একটু কষ্টই হয়ে যাচ্ছে। তারপরও আপনজন আসলে এতটুকু কষ্ট করা মনে হয় কারো জন্যই কষ্টকর মনে হয় না। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কি বলেছি ভুলভাল, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে বানিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।